গাইস এখানেও একটা বিয়ে বাড়ি চলছে, যদিও এই বিয়ে বাড়িটা আমাদের নয়। Hey guys, welcome back to our channel Soupou vlogs. সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে ছটা চল্লিশ। আজকে বেসিক্যালি আজকের মেন ব্লগটা হচ্ছে আজকে আমার স্কুল ফ্রেন্ডের বিয়ে।
বন্ধুর বিয়ে।
সো ওই উপলক্ষে আমি আর পৌশালি বেরিয়েছি, ওরাও আসছে। সো আমরা মানে কামারকুণ্ডু ফ্লাইওভারের সামনে ওয়েট করছি, এখান থেকে আমরা মিট করে পুরো ডিরেক্ট যাব, মানে বন্ধুর বিয়ে দিতে যাবো অ্যাকচুয়ালি তারকেশ্বরে।
অ্যাকচুয়ালি আমরা বরযাত্রী বরযাত্রী যাচ্ছি তারকেশ্বর,
চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সামনেই হচ্ছে বরের গাড়ি যাচ্ছে, এই যে
তার পিছনেই আমরা আছি।
তার পেছনেই আমরা। বরের গাড়ি এত স্পিডে যাচ্ছে, মানে কি বলবো।
ওর
বরের কি হাগা পেয়ে গেছে গাইস, সেটা তো বুঝতে পারছি না, মনে হচ্ছে বরের হাগা পেয়ে গেছে।
ওর ওর লগ্ন পেরিয়ে যাবে সেই ভয়ে।
না লগ্ন অ্যাকচুয়ালি লগ্নটা হচ্ছে, হ্যাঁ টাইম আছে, তার মধ্যে কমপ্লিট হতে হবে বা বসতে হবে কিছু।
সাড়ে দশটা পর্যন্ত টাইম আছে, ওর মধ্যে বিয়েটা কমপ্লিট হতে হবে। আর এখন তোমরা দেখো কটা বাজে, এখন সাতটা পনেরো।
সাত। এই হচ্ছে ডান দিক দিয়ে হচ্ছে তারকেশ্বর যাবার মন্দির, ডান দিকের রাস্তাটা হচ্ছে তারকেশ্বর যাবার মন্দির। সো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। বড় আমাদের এটা কে?
এটা মোনালিসার ভাই, এটা হচ্ছে আমার দিদির ছেলে।
আর ওটা নিতবর।
মন্দিরের গেটে টপকি দাও, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে।
টেনশন হচ্ছে? টেনশন ভাই, আমি আছি ভাই।
তুই আছিস মানে নাকি বিয়েতে সে আমাকে সব বিক্রি আছে, সব বিক্রি আছে, তোর দিকে তো আছে। যখন ঢুকছি তখন তো ফাটাবি। ও গাড়িটা সাইড করতে, এরকম গাড়িতে ঢোকানো যাবে না। জায়গাটা ছিল। আর বিয়ে হবে তখন ফাটাবো, বিয়ে হবে তখন ফাটাবো। ঢোকার আমি তো ওটাই বলছি, তখন এইদিকে তুই
এটা কি?
এটা কি?
এটা কি? আর এটা?
আচ্ছা
আচ্ছা দাও, চলো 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 চলো। সো আমরা এখন একটু স্টার্টার নিয়ে নিয়ে করবো।
আমরা এখন একটু স্টার্টার ট্রাই করব। এখানে ফুচকা আছে, আমি ফুচকা খেতে চাইছি কিন্তু ও ফুচকা খাবে না বলছে, থাক তাহলে ফুচকা খাবো।
না ফুচকা খাবো না, ফুচকা খেলে ওই টক ফক ভাই আমার সহ্য হবে না ভাই, পুরো এখানেই ছিড়িয়ে দেবো, দরকার নেই। তো তাই জন্য আমরা একটু স্টার্টার ট্রাই করি, তারপর স্টার্টারটা খেয়ে দেখবো। দেখি একটা
এটা বেবি কর্ন আছে।
এটাতে ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে, তাই তো ভালো স্পাইসি, যদিও স্পাইসি খাই না।
না মোটেও স্পাইসি না, ও একদম ঝাল খায় না। এটা আসলে
ফিশ বলটা ভাই ভালো, মারাত্মক ফিশ বলটা ভালো।
এটা আবার গিয়ে নেবো,
ফিশ বল আবার গিয়ে নেবে বলছে। বলটা এতই ভালো লেগেছে আবার নিয়েছে ফিশ বল।
আবার নিয়ে যাবো, একটু কফি দিয়ে দাও।
ও আজকে ফিশ বলে দিয়েই ও শেষ।
অনেকটাই জায়গা আছে এখানে,
বেশ ভালো, অ্যাম্বিয়েন্সটাও ভালো, ভেতরে সাজিয়েছেও ভালো, ডেকোরেশনও ভালো।
ভালো সাজিয়েছে।
আর আমার বন্ধুর অবস্থা তো ফুল খারাপ, ওকে আবার যাবো একটু খেয়ে আবার দেখা করতে যাবো, গিয়ে বেচারা টেনশনে মরে যাচ্ছে, মুখ চোখ শুকিয়ে গেছে পুরো।
ওর কাছে আবার যাবো, বেচারা টেনশনে মরে যাচ্ছে।
আমি বললাম ভাই চাপ নিবি না ভাই, সাপোর্ট দিয়ে দেবো।
তাহলে শোনো, তোমাদের একটা কথা বলি।
একটা কথা বলি,
সৌরভ তখন থেকে ওর বন্ধুটাকে জিজ্ঞেস করছে, কিরে ভাই টেনশন করছিস টেনশন করছিস? তোমাদেরকে তাহলে ও বলুক ও কত টেনশন করেছিল আমাদের বিয়ের দিন।
আমার ভাই বিশাল টেনশন ছিল, মিথ্যে কথা বলবো না, এখনো বিশাল টেনশন করেছি। আর টেনশনের থেকে বড় কথা মানে এতগুলো লোক, জীবনের একটা মানে নতুন জীবন শুরু, সেখানে তো অবশ্যই টেনশন তো ভাই হবেই। সেটা ওরও ছিল আমারও ছিল, কিন্তু ওটা কিন্তু সেটা কেটেও যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার ভয়ও লাগছিল, টেনশন বলতে ঠিক বিয়েটা মিটে যাবে তারপরেই অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। অনেক লোকজন আসবে, তা সবাই মানে মেন তো তোমাকেই দেখবে। এই
গেটটা দেখিয়ে দাও, গেটটা গেটটা।
তো আমরা একটু তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। তার মেন উদ্দেশ্যটা হলো আমার বন্ধুর বিয়েটা আমাকে দেখতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একটু পান খাচ্ছি।
ও পান খাচ্ছে, আমি খাই।
কৌশালি পান খায়ও না। এবার আমার বন্ধুর বিয়েতে সবে বসেছে, এখনো বউ আসেনি। বউ এলে আমরা, বউ বসুক।
বউ আসেনি বলে না, বউ বসবে। নটা সাতচল্লিশ বাজে অলরেডি, এখনো বিয়ে স্টার্ট হয়নি।
হুম
আমরা কতক্ষণ থাকবো দেখা যাক, কারণ বাড়িও তো ফিরতে হবে, অনেকটা রাস্তা আছে।
হুম।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজ পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আমরা বেরিয়ে পড়লাম, কারণ অলমোস্ট সাড়ে দশটা বাজে, অনেকটা যেতে হবে, কামারকুণ্ডু যেতে হবে।
এই দেখ অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, এখনো অনেকটা আমাদের যেতে হবে।
আর ওর এখনো রিচু ওর এখনো রিচুয়ালস অনেক বাকি।
আর শীতকাল বুঝতেই, হ্যাঁ রাস্তায় এখনই দেখো কুকুর ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।
শীতকাল, রাস্তায় একটা লোকও নেই, কুকুর ছাড়া কিছু নেই। কুকুররাই হচ্ছে এখন রাতের ডন।
ওরে বাবারে, দেখো না
পুরো কুয়াশা, বোঝা যাবে নাকি জানি না,
কুয়াশা তো আছেই, একদম মানে শুনশান হয়ে আছে, রাস্তায় লোকজন নেই।
তারপর কিছু দেখা যাচ্ছে না।
আমরা এখনো এতটা যাব।
বাপরে, যাচ্ছে না।
বাপরে, যেন হরর মুভির মতো লাগছে আমার, ভীষণ ভয় লাগছে আমার।
তোমরা মানে সিরিয়াসলি দেখো, আমি কিছু দেখতেই পাচ্ছি।
কুয়াশা মানে দেখো ওই সাইডে গাড়ি এলে কিচ্ছু দেখা যাবে না, আমরা এতটাই মানে স্লো যাচ্ছি। এসে গিয়েছি, চলো ব্লগটা,
আর মোটামুটি দশ মিনিট মতো লাগে।
হ্যাঁ ওই দশ পনেরো মিনিট লাগবে যদি গেট না পড়ে। এখানেই শেষ করলাম, চলো গুড নাইট।
यही नहीं, अभी और सुनिए।
The next day.
So guys, কাল যে বন্ধুটার বিয়ে ছিল, আমরা বিয়ে দিতে গিয়েছিলাম, আজকে তার রিসেপশন, রিসেপশনে আমরা এসে গেছি।
আমরা এসছি, আর আমার এটা হচ্ছে একদম প্রাইমারি ফ্রেন্ড, অনেক একদম প্রাইমারি ফ্রেন্ড কুনাল।
এবার এক ওর স্কুলের বন্ধুর সাথে দেখা হয়েছে।
হ্যালো,
বলেন কি?
একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো দেখো ব্লগটা। এই গেল, আসো। বিয়ে মিটলো, আজকের এক্সপিরিয়েন্সটা বল একটু, কেমন লাগছে
এখন ভালো লাগছে, কালকে বেশ বিশাল চাপ লাগছিল কালকে।
এখন? এখন ফ্রি পুরো?
এখন মোটামুটি ফ্রি আছি, তবে একটু লোকজনকে একটু এন্টারটেইন করছি।
अच्छा, ठीक है, ठीक है।
বাহ, আরো ফ্রি, আরো
হয়ে গেলে পুরো ফ্রি হয়ে যাবো।
আমার আমাদের আমাদের রিকোয়েস্ট বা যাই বলতে পারো, মোটামুটি এগারো বারো মাস পর যেন আবার এখানে অনুষ্ঠান হয়।
রিল্যাক্স হয়ে যাবি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़। अरे।
এখন বাজে নটা কুড়ি, আমরা খেতে বসেও পড়লাম, ওরা খেতে বসবে এখন, ক্লিন হচ্ছে। লজটার ডেকোরেশনটাও খুবই সুন্দর, মানে উপরটা পুরো ফল সিলিং করা, আর সিটিং পশ্চারটাও বেশ সুন্দর, ফ্রিলি বসা যাচ্ছে।
এটা আমার বিশাল ঝাল লাগছে।
আর ভালো লাগেনি।
কুণাল ঠিক করে খাচ্ছিস? একদম ভালো করে খা, বন্ধুর বিয়ে বলে কথা ভাই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এবার সোজা বাড়ি যাবো।
খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, ভালো ছিল। আর ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক। শুভ ভাই ভালো থাকিস।
হুম,
চলো।
Best wishes.
Yeah.